এখানে mission job থেকে 130 জন যে সফল হয়েছিল তার মধ্যে থেকে ম্যাডাম একজন। ওকে, তো ম্যাডামের জন্য আমাদের কি করা উচিত বলুন তো একবার। তো ম্যাডামের মুখ থেকে আমরা দু একটা কথা শুনবো, তার আগে আমরা ম্যাডামকে একটু বরণ করে নিই। আমাদের উত্তর দিয়ে আমাদের বরণ করবে আমাদের এইচওডি স্যার। আমাদের আচ্ছা, মোমেন্ট বরণ করবে আমাদের সাবুল স্যার। আচ্ছা, আমি কিন্তু ইনার যিনি হিরো দাদাকে আমি কিন্তু একটা মিষ্টি খাওয়াবো। নিজের পরিচয়টাকে দিন।
আমি Debika মণ্ডল, আমি নদিয়ার শান্তিপুর থেকে আসছি। আমি প্রাইমারি টেট উত্তীর্ণ হওয়ার পর অনলাইনে স্যারের এই সেন্টারটার নাম দেখেছি, দেখার পরে আমার এখানে এসেছিলাম, স্যারের সাথে কথা বলে ভালো লেগেছে এবং দেখেছি মিশন জবের সব কিছু। তারপর এখানে আমি প্র্যাকটিস করি ইন্টারভিউ, আমার খুব ভালো লেগেছে এবং আমি খুব সাহায্য পেয়েছি। আমার শিক্ষিকা হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে অনেকটাই সাহায্য করেছেন এই mission job. আর আমি চাইবো আমার মতো একটা সাধারণ থেকে অসাধারণ আপনারাও হয়ে উঠতে পারবেন, সেই চেষ্টা করুন আর সেই আশা রাখবো। এইটুকুই ব্যাস।
ম্যাডাম, আপনি এই জায়গাটায় পৌঁছেছেন, আপনার জীবনে তো অনেক সময় ব্যারিয়ার এসেছে, অনেক সময় বাধা এসেছে, বা অনেক সময় আপনি হতাশা হয়েছেন, এরকম হয়ে এসেছে আপনার লাইফে?
হ্যাঁ হ্যাঁ, হতাশা তো এসেই।
তাহলে আমার এই বোনদেরকে, আমার ভাইদেরকে আপনি সেই জায়গায়
আমি বিয়ের আগে থেকেই চাকরির জন্য পড়াশোনা করতাম।
হুম হুম
এমএ কমপ্লিট করার পর আমার বিয়ে হয়, তারপর তখন কোনো কোর্স করিনি, ডিএলএড করেছি বিয়ের পরেই। আমার শ্বশুরমশাই, স্বর্গীয় শ্বশুরমশাই আমাকে নিজে হাতে ভর্তি করেছেন। তার আগে কম্বাইন্ডের জন্য পড়তাম। তারপর বিয়ের পর আমার মেয়ে 6 মাসের কোলে, তখন আমি ওকে নিয়ে আমি ভর্তি হয়েছি এবং ওকে মানুষ করা, সংসার সব কিছু সামলে আমি পড়া করেছি রাত জেগে, রাত 10টা 11টার পর থেকে। আবার ভোরবেলা উঠে পড়া করেছি, তারপর আবার সারাদিন সংসার, সন্তান, যেমন হয় পরিবারে সব কিছু করে চেষ্টা করেছি। ডিএলএড কমপ্লিট করেছি, তার মধ্যে আবার ডবল এমএও করেছি এবং টেট দিলাম, টেটে পাশ করলাম, ইন্টারভিউ হলো, সব কিছুই করেছি। মাঝে মাঝে হতাশ তো আসতোই, সবার আসতো, আমারও আসতো, পেরে উঠতাম না সংসার সামলে, বাচ্চা সামলে।
আচ্ছা, সেই যখন হতাশা যখন হতেন তখন সব থেকে বড় সাপোর্টার কি আমাদের দাদা ছিলেন?
তখন সাপোর্ট আমার অবশ্যই,
দাদা কেমন ভাবে সাপোর্ট করতো আপনাকে?
ওর জন্যই আমি এটা পেরেছি, নইলে সম্ভব ছিল না।
দাদার জন্য একটা হাততালি, জোরে হাততালি।
ওর জন্যই আমি পেরেছি।
ও আমাকে অনেকটাই সাহায্য করেছে, সব সময় ইন্সপায়ার করে যেত যে তুমি পারবে, তুমি করো। আমি পারতাম না, মাঝে মাঝে কেঁদেও ফেলেছি, কিন্তু ও আমাকে ইন্সপায়ার করে গেছে সব সময়।
আচ্ছা, এখন আপনি যে স্কুলটা আছেন সেই স্কুলে পড়িয়ে বাচ্চাদের সঙ্গে মিশে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। এমনি উত্তরবঙ্গে চোপড়াতে, উত্তর দিনাজপুরে চোপড়া বলে একটা জায়গা আছে, ওখানে আমার স্কুলটা।
স্কুলটা কোথায়?
খুব গ্রাম্য পরিবেশ, গ্রাম্য এলাকা, না আছে ওখানে ফ্যান, না আছে আলো, কিছুই নেই, কিন্তু সাধারণ মানুষজন খুব সাধারণ, সাদামাটা ওদের লাইফস্টাইল। আর ছাত্রছাত্রীগুলো খুব মানে ওখানকার পরিবারগুলো খুব মানে দারিদ্র্য সীমার, মানে আমাদের এখান থেকে কিছুটা নিচে বলতে পারি।
হুম,
মানে তারা যে শিক্ষার আলো দেখছে, পড়ছে, তারা এসে আমাদের সাথে হাতে খড়ি দিচ্ছে, শিখছে, ভালো লাগছে। আর ওদেরকে শেখাতেও ভালো লাগছে।
বাহ, খুব ভালো। ম্যাডাম, মিশন জবে যখন ইন্টারভিউ দিতেন, তো ইন্টারভিউ দিতে কিছু শেখার ছিল তো?
হ্যাঁ, অবশ্যই এখান থেকেই তো আমি শিখতে পেরেছি ইন্টারভিউ। আমার এটাই খুব সমস্যা হতো, কী বলবো ইন্টারভিউ কী হবে, টেটের, হ্যাঁ মক ইন্টারভিউ, টেটের পরীক্ষায় তো তখন রিটেন ছিল, পাশ করেছি পড়ে, কিন্তু ইন্টারভিউয়ে কেমন প্রশ্ন ধরবে, কী করব বুঝতে পারতাম না। স্যারের কাছে এসে ইন্টারভিউ প্র্যাকটিস করে আমি অনেকটাই সাহস পেয়েছিলাম এবং সেই সাহসটা নিয়েই আমি ইন্টারভিউ দিতে গেছিলাম এবং আমি সার্থকতা পেয়েছি। আপনারাও পারবেন, আপনারাও চেষ্টা করুন। ধন্যবাদ।
আচ্ছা, আজকে আমাদের ম্যাডামকে আপনারা দেখছেন, ম্যাডাম যদি পারে, ম্যাডাম আমার বোনরা বা ভাইরা সবাই পারবে না?
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে,
দেখুন, ম্যাডাম বলছে যে আমি পেরেছি, মানে আপনারা সবাই পারবেন। তাহলে এই বিশ্বাসটা আমাদের মধ্যে থাকবে তো? তাহলে আমরা আগামী দিন যার জন্য আমরা এসে সব ফুলফিল করবো তো? তো ম্যাডামের জন্য আর একটা হাততালি হবে। আর আমি এটাই বলবো, ম্যাডাম যে স্কুলে এখন কর্মরত, সেই স্কুলে ম্যাডামকে এমন ভালো ভালো ছেলে তৈরি করতে হবে যেন আমাদের সমাজ আরও সুন্দর হয়। এবং হ্যাঁ, ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
অবশ্যই করবো।
হুম।